নমস্কার, মিলিস জার্নালের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বুঝতেই পারছেন এখন আমরা কোথায় আছি। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হাওড়া। হাওড়া স্টেশনে আমাদের ট্রেন ওই দুটোই ছিল, বাট এতই লেট হয়ে গেছিলো ওখানে আর ভিডিও করতে পারিনি, তাই সোজা ট্রেনের মধ্যে। আপনাদের অনেকের মনে হতে পারে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কুম্ভ মেলা। নেমেছি প্রয়াগরাজ চেউকি জংশনে। ট্রেনের মধ্যে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ ট্রেনের অবস্থা এতটাই খারাপ ছিল যে ওখানে ভিডিও করার অবস্থাতেই আমি ছিলাম না। নামার পরে ভিড় দেখে আপনারাও বুঝতে পারছেন যে ঠিক কেমন অবস্থা ছিল। এখন দেখুন প্রয়াগরাজ চৌকিতে কেমন ভিড়। আমার জীবনে যা আমি ঘুরেছি তার মধ্যে মনে হয় এই প্রথম আমি এত ভিড় পেয়েছি। আমরা এসেছি হাওড়া পাটনা জনশতাব্দী ধরে এবং পাটনা থেকে পাটনা মুম্বাই পিএনবিবি এলটিটি এক্সপ্রেস ধরে। এখন স্টেশনেই আছি, এখানে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা বেরোবো। স্টেশনের বাইরে এমন অটো টোটো দাঁড়িয়ে আছে। এখান থেকে আমাদের অটো বা টোটো নিয়ে যেতে হবে আড়িয়াল ঘাট, তাই একটি টোটো নিচ্ছিলাম। এই যে টোটোয় উঠে পড়েছি, যাব এখন আড়িয়াল ঘাট। আড়িয়াল ঘাট পর্যন্ত আমাদের টোটো যায়নি, তার অনেকটা আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ এতটাই ভিড় ছিল টোটো আর ভেতরে যেতে পারছিল না। এখন চলে এসেছি এই যে আড়িয়াল ঘাটে। আড়িয়াল ঘাটের ভিড়টা দেখুন, ভিড় যাই হোক মোটামুটি ত্রিবেণী সঙ্গম মানে কুম্ভ মেলা দেখে শান্তি। ঘাটের দিকে যাই, আপনাদেরকে দেখাবো। এই গোটা কুম্ভ মেলাটা আঠাশটি সেক্টরে ভাগ হয়েছে। এই পাশটা আমরা এখন যেখানে আছি আড়িয়াল ঘাট, আড়িয়াল ঘাটটা হচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এইসব সেক্টরগুলি। আড়িয়াল ঘাটটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আমরা এখন হেঁটে যাব হচ্ছে কুড়ি নম্বর সেক্টরে, এবং কুড়ি নম্বর সেক্টর যাওয়ার জন্য আমাদেরকে আঠাশ নম্বর পিপা ব্রিজ পেরিয়ে ওপারে যেতে হবে। এখানে অনেক টোটো বা বাইককে আমি জিজ্ঞেস করেছিলাম আমাদেরকে ওই পারে নিয়ে যাবে কিনা, কিন্তু ওনারা নিয়ে যাবেন না বলেছিলেন, কারণ এখান থেকে কোনো টোটো বা বাইক ওই পারে যায় না। তবে কুম্ভ মেলায় আসতে হলে তার হাঁটার ক্ষমতাটা সত্যিই রাখতে হবে, কারণ অলরেডি আমরা ট্রেন থেকে নেমেছি সাতটা, আর এখন এই পিপা ব্রিজ পেরোচ্ছি ঠিক বাজে এগারোটা। টোটোতে আমাদের সময় ছিল তখন ওই তিরিশ মিনিট মতো লেগেছিল, বাদ বাকিটা কিন্তু আমরা হাঁটছি এখন। যাওয়ার পথে একটা লঙ্গরখানা ছিল, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি বলে এখানে দাঁড়িয়েছিলাম কিছু খাবো বলে, এবং দেখলাম লাইনে পোলাও দিচ্ছিল, সেটাই খেয়ে আবার হাঁটা শুরু আমাদের। আমরা আস্তে আস্তে ঠিক করেছিলাম দুজনেই যে আমরা কুড়ি নম্বর সেক্টরে গিয়ে থাকবো এবং ওখান থেকেই স্নানের জন্য সঙ্গমে যাব। কুড়ি নম্বর সেক্টরটার এপাশে এগারো থেকে ঠিক বাইশ নম্বর পর্যন্ত সেক্টর আছে। এই মেলায় যে আমি এসেছি তা নয়, এখানে দেখুন গজরাজও চলে এসছেন, এবং গজরাজও না, এপাশে ঘুরে দেখি আরও একজন যাচ্ছেন। সঙ্গমের কাছে এসে অনেক দরদাম করেই বোটে চড়ে বসলাম, যাব সঙ্গমে। মাঝে গিয়ে স্নান করে তারপর থাকার চিন্তা করব। বলে রাখি যে তিন নম্বর সেক্টরে গেলে ওখান থেকে আপনারা এমনিই স্নান করতে পারবেন, বোটে না গেলেও চলে। কিন্তু অন্যান্য সেক্টর থেকে আপনাকে নৌকোয় মাঝে গিয়েই স্নান করতে হবে। সঙ্গমে খুব বেশি জল নেই, কিন্তু স্রোত আছে। স্নানের পর আমরা ওই চরেই বসেছিলাম দুজনে। তারপর এবার উঠে হাঁটছি, দেখি কোন সেক্টরে গিয়ে থাকতে পারি। চারিদিকের আখড়াগুলো আমরা এখন হেঁটে হেঁটেই ঘুরছিলাম। এত বড় এরিয়া নিয়ে এই মেলা হয়েছে যে আমাদের যদি এক সপ্তাহ সময় দেয় তবেই হয়তো হেঁটে ঘুরতে পারবো। এখন সন্ধে ওই সাতটা বাজে, আমরা চলে এসেছি কুড়ি নম্বর সেক্টরের একদম লাস্ট এবং উনিশ নম্বর সেক্টরের প্রথম, এই যে কলকাতা হিমাদ্রি বলে একটি আখাড়াতে। উনি হচ্ছে কলকাতার একজন ব্যবসায়ী। উনি এখানে একটি আখাড়া পেতেছেন সবাই সেবা করার জন্য এবং সবাইকে এখানে থাকার জন্য একটা বড় তাঁবু খাটিয়েছেন এবং খাওয়াও দিচ্ছিলেন। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত উনি এই খাওয়া দিয়ে থাকেন। এখানে কিন্তু এই ওপেন থাকতে হবে, এমন নয় যে উনি কোনো টেন্ট বা ছোট ছোট তাঁবু করে রেখেছেন, পার্সোনালভাবে থাকার ব্যবস্থা করেছেন। সবাইকেই একসঙ্গে থাকতে হবে এবং উনি চন্দননগরের লাইটিংও এখানে লাগিয়েছেন।
আমরা ওই ছোট টেন্ট বা তাঁবু কোথাও খুঁজে পাইনি এখানে, এবং যেহেতু অনেকটাই আমাদের হাঁটতে হয়েছিল, ক্লান্ত হয়ে তাই আমরা চলে এসেছিলাম এই কলকাতা হিমাদ্রি এই আখড়াতে। যেহেতু আমরা দুজন তাই আমাদের কোনো প্রবলেম হয়নি। ভেবেই নিয়েছিলাম রাত্রে এখানটাই কাটিয়ে সকালে আবার আখড়া ঘুরতে ঘুরতে চলে যাব। আপনারা যারা আসবেন তাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, এখানে কিন্তু সন্ধ্যের পর খুবই ঠান্ডা, এবং কোথায় থাকবেন কি থাকবেন এইসব যদি ভেবে না পান তাহলে এরকম আখড়াতে থেকে যেতে পারেন। একটি গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা যদি হোটেলে থাকতে চান তাহলে আপনারা এক থেকে দশ নম্বর সেক্টরের দিকে থাকবেন এবং ওপাশেই হোটেল পাবেন, তাও ওই তিন চার কিলোমিটার দূরে। কিন্তু এগারো থেকে বাইশ নম্বর সেক্টরে আসলে হোটেল পাওয়াটা একটু মুশকিল। এখানে ওই আখড়াগুলিতেই আপনাকে থাকতে হবে।
আজ তাহলে আসি, দেখা হবে কাল সকালে আবার নতুন একটি ভিডিওতে। ভালো লেগে থাকলে পেজটি একটি লাইক করে দেবেন।